হ্যালো
এ মধুর মা, মধুর মা, আরে ওই মধুর মা,
হ্যালো
শালি ঘরে রাখলে পাওয়া যায় না, বাড়ি ঘর ফাঁকা ফেলা দিয়ে কই থাকে?
হলো আই বইরা এত ডাহাডাই বাজাইছে কি হইছে তোমার?
এই মধুর মা, এই কার আমি বাড়িকে সাথে তোমার ডাকি বাড়ি তাই পাই না, মধুর ডাকি তাও পাই না, বাড়ি ঘর ফেলা দিয়ে কই দাও।
দেখো কি হইছে, কি হইছে গো তোমার?
হ্যালো
হ্যাঁ, এই পোলা কই?
খবর কি?
হ্যালো।
পোলার কথা আর কি কমো আমি, পোলা হেন্ডাঙ্গর হইছে, তার একটা আমি আসলে তুলে বান্ধি থুমো।
এই ভাই, কথা কথা সাবধান করে পোলা ডাক, পোলা না ওই,
আই বুড়া এত চিক্কের পারিও না।
আরে পোলা রে ডাক,
ওই যে আচ্ছা আমি ডাকতাছি, চিক্কের পারিও না তাও। এই কথাটা এলা ভালা করে বুঝে শুনে কইলেও তো হ।
বুঝে শুনে কব, বাড়ি ঘর ফাঁকা কে?
অগেল্লা বাবা মধু, ও বাবা মধু,
এই তো আমি আসতেছি মা।
অগেল্লা
মা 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 মা, আমাকে ডাকছো মা?
মাইঙ্গো মাই, ডাকতে ডাকতে গলা ফাড়ালাম, তুমি ওখানে কথা মার মা ডাকতো।
মা বলো মা, আমাকে কিসের জন্য ডাকছো মা?
আমি তো ডাহি নাই, তোমার বাপ ওই পুঙ্গা গোলাম ডাকতে কি করবো শোনো।
বাবা আমাকে ডাকছো বাবা?
হ্যাঁ বাবা মধু, তোমাকে আমি ডেকেছি।
বলো আমাকে কিসের জন্য ডাকছো বাবা?
বাবা এতক্ষণ কোথায় ছিল তুমি?
বাবা এতক্ষণ আমি গিয়েছিলাম আমাদের বন্ধুর সাথে, আমি একটু ঘুরতে গেছিলাম বাবা।
আই গোলাম, ওই যে তোমার পোলারে নিয়ে আইছি, কি কবা কো, এই যে আমি গেলাম গা।
শোনো মধু, তোমার তো এই বয়সে খালি খেলাধুলা করলে চলবে না।
বলো বাবা, বলো বাবা,
এই তুমি এখন বড় হয়েছ,
হ্যালো,
এই সংসারে একটু হাল ধরতে হবে, সংসারে দিয়ে তোমার একটু লক্ষ্য রাখতে হবে। ওই যে উলুকান্দার পিছনে বালু খেত কালাই উনছিলাম, বুঝছ?
বলো বাবা।
আহ আরে বাবা রে, কালাই খেতে আমি যাই দেখি একটা কালাই রাখা লোক নাই। ওই এলাকার ছাগলে খায় শেষ করে ফেলাইছে, বুঝছ? এখন তুমি বাড়িতে যাই তোমার আম্মারে কেউ হাতে খাবা, খায় যায় ওই কালাই খেতে যায় বয়ে থাকবা, বুঝছ?
ঠিক আছে বাবা, এই নিয়ে তোমাকে ভাবতে হবে না বাবা, আমি এক্ষুনি যাচ্ছি কালাই।
ঠিকই আছে, আমি একটা বাজারে যাবো। আর শোনো, ছাগল দেখতে যাবা, এখনকার খাদ্য খাওয়ানি ছাগল, বুঝছ? যদি খাসি ছাগল থাকে তাহলে দেড় দুল বারো মরে যাবো গা, আর যদি পানি থাকে তাহলে মনে করো খারাপ এক আমরা ফেলাবো, তাহলে জরিমানা দিয়ে পাবো না, বুঝছো?
ঠিক আছে বাবা,
ছাগল ধরলে হয়তো খবর দিবা, তা না হলে বাড়িতে ধরে নিয়ে বাবা, আমি বুঝ দিয়ে কয়ে দিয়ে দিব।
ঠিক আছে বাবা,
আমি একটু নঙ্গরপাড়া বাজারে যাব।
আমি তাহলে কালাই খেতে গেলাম ছাগল দেখতে।
মধু চলে চলে গো কালাই খেত যাব, মধু চলে গো। আর কত দূর হইতে মধু, আর কত দূর চলে, কালাই খেত যাব বলে। এইখানের কথাই আমার এইখানেতে রইল, কমলার কিছু কথা সামনে দিল। মধু চলে এক ডাকো দুই ডাকো তিন ডাকো দিল, মধু মধু বইলে ছিল যে কমলা গো কোনটা গো করিল, মধুকে ডাকিয়া কথা বল দাদুরে।
হ্যালো, মেয়েটা যে আমার কই গেল না? আরে ও মা কমলা, আবার আনা গেল আরে কমলা আইছি কই গেছে? আজ কুতুব খেলাবে। ও ভাই কমলা,
মা, এই তো মা, আমি এখানে।
কই তুই গো? ভাই গো ভাই আইছো?
হ্যাঁ মা।
ও ভাই কই গেছিলি তুই?
মা, সখীদের নিয়ে কুতকুত খেলালাম মা।
ও ভাই কুতুব খেলাছে বালা কথা, তে তো শরীর ঘামছে হে।
বলো মা, তুমি জানো না আমি তো খেলাধুলা করলাম।
ও ভাই শরীর ঘামছে বালা হতা, তো শরীরের মধ্যে এত ভালো হে।
মা, আমি তো পড়ে গেছিলাম।
কও তুই বহরি কুতুব খেলাইছিস তুই?
মা, এখন তুমি কি বলবা সেটা বলো।
আচ্ছা ঠিক আছে, শুনোই আমার কথা।
বলো।
শোনো, তুই তুই এত এত বড় শিয়াল হইছ।
হ্যাঁ
শোনই, চারদিকে মানুষে তোর এলে চলাফেরা দেখলে মানুষের বাজে, বুঝছ? শোন না, তোর একটা কথা কই, তুই আছে না যে আপনার ছাগলটা আছে না?
হ্যাঁ
আহারে ভাই, তো কি আর কমো, ছাগল দেখছিস খিদে কি হয়ে গেছে গা, দেখছ? তুই ছাগলটা নিয়ে ওই উত্তরে বন্ধ আছে না, ওই উত্তরে বন্ধ যায় না।
দেখছি মা। হ্যাঁ ঠিক আছে মা, আমি আমি যে পারবো না, আমার না অনেক খিদে পেয়েছি।
আমার এলে কিসের আহরস তুই?
হ্যাঁ আমি যাব না মা।
মাইরে না বালা, আমার লোক কি অমা এক কাম হরে এ কি হরবি যা, আমার কি আর ওই বয়স আছে ছাগল নিয়ে যাবা? তুই আমার একটা মাত্র মেয়ে না, সংসারের কাজ তুই না হরস কেরা হরবো?
ঠিক আছে মা।
আমি তোর জন্য ভাত পাকাইতাছি, তুই ছাগলটা দেখ খিলিয়ে নিয়ে হই, আমি তোর গরম গরম ভাত দিতাছি।
ঠিক আছে মা, তাহলে আমি যাই।
আচ্ছা যা, আমায় বালা বায়া যাস, রাস্তাঘাট বালা না।
ঠিক আছে, ঠিক আছে।
আর ইতির এই ভেলুয়া বাজারে মানুষ এলে দিত খাওয়া, আল্লাহ জানে। আমিও যাই বাড়িতে।
ওরে আস্তাতে বান্ধিলাম ছাগল কোন মান শালাই পালাইতে, পাড়া ছাগল গাবলা ফেলাইতে। আসলো যে কমলা কোন কাজ করিল, ছাগল নিয়ে পালাইতে। আর কত দূর হইতে কমলা আর কত দূর গেল, পালাইতে যাইয়া কমলা। এইখানে তো কথায় আমার এইখানে রইল, তুমি আর কিছু কথা শোন কমলা গো বলি যে তোমারে, তোমায় আমি ভালোবাসি।
মরা ছাগল, এই ছাগল নিয়ে হয়েছে আমার যত জ্বালা, মারার কাম নাই, আবার দিছে ছাগল ধরায়। আই ছাগল, তোকে আমি বান্ধি দিলাম, খাইলে খা, না খাইলে মাঝে কালা খেত খাস না। ঠিক আছে, আমি এখন বাসায় যাই।
হাই হাই রে, শালি ঘরে ছাগল কালা ক্ষেত্রে খায়া শেষ করে ফেলাইছে। এই জন্যই তো বাবা আমাকে গালি গালাজ করে। আমিও এখানে বললাম, দেখি আজকে কোন সারিয়ায় এই ছাগল শোনাতে আসে।
হ্যালো হ্যালো ঠিক হ্যালো,
শালিকের একদিন আর আমার দীর্ঘদিন আমি এখানে বসলাম।
ছাগলটা যে কই গেল? ছাগলই তো দেখ।
কে?
কে গো তুমি বসে আছো আস্তার মাঝখানে গো, আস্তার মাঝখানে। তুমি কথা বুঝতে পারছো না?
তুমি বসে আছো আস্তার মাঝখানে গো, আস্তার মাঝখানে।
তুমি সরে দাঁড়াও না, আমি তো ছাগল নিয়ে যাবো।
কে গো তুমি সুন্দর কন্যা, ডাকছো পিছন থেকে গো, ডাকছো পিছন থেকে। কে গো তুমি সুন্দরী কন্যা, ডাকছো পিছন থেকে গো, ডাকছো পিছন থেকে।
জানো ভাই, তুমি কি আমার ছাগল দেখছিলা?
ছাগল?
হ্যাঁ
ছাগল কি তাহলে তোমারই ছিল ছাগল?
হ্যাঁ ভাই, ছাগলটা আমারই ছিল, এখানে আমি বেঁধে দিয়েছিলাম।
আমি তো আমি তো জানতাম না যে তোমার ছাগল।
তুমি কি করেছো?
আমি যে সব ছাগল ধরে আমি ওই খাবারে দিয়ে আসছি।
কি ভাই, তুমি এই কি কাজ করেছো ভাই? আজকে যদি আমি ছাগল না নিয়ে যেতে পারি তাহলে তো আমার মা আমাকে বকা দিবে। আমার ছাগলটা এনে দাও ভাই।
মেয়েটা তো খুব সুন্দর, যেভাবে হোক এই মেয়েটাকে তাকে পাঠাতে হবে।
একে ভাই, তুমি কি ভাবছো?
না, ও কিছু না, তোমার ছাগল আমি দিতে পারি, তবে একটি শর্ত আছে।
আবার কিসের শর্ত বলো?
তুমি আজ যে সময় ছাগল নিয়ে এখানে আসছিলাম, আগামীকাল এই টাইমে ছাগল নিয়ে তুমি ছাগল নিতে আসবে।
ঠিক আছে ভাই, তাহলে তুমি আমার ছাগলটা দাও, আমি আগামীকাল আসবো।
সত্যি তুমি আসবে তো?
হ্যাঁ
চলো চলো, তোমার ছাগল দিয়ে দিই।
ঠিক আছে, তাই চলো।
দূরে।
আমাকে ছেড়ে বন্ধু।
কোকিল দেখাই তো না রে, আমি কদম ডালে।
প্রথম দেখাতে আমি যে তার প্রেমে পড়ে গেছি, কিন্তু আমি যে তার নাম ঠিকানা কিছুই জানলাম না। আজকে আসো, আমি তার নাম ঠিকানা অবশ্যই জেনে নেব। এখন তো অনেক বেলা হয়ে গেল, সে তো এখনো পর্যন্ত এলো না। তাহলে কি সে আর আসবে না? দেখি সে আসে কিনা। আমি এখানে বসলাম।
আহ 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 এই ছাগল, তুই এখানে থাক, আমি ওই যে ভাইয়ের লোকে একটু দেখা করে আসছি। এ কি, কোথায়? ওই তো সে বসে আছি। এই যে শুনছে, এই যে ভাই,
এটি তোমার এতক্ষণে আসার সময় হলো?
ভাই
আর আমি তোমার জন্য সকাল থেকে এই তো বেলা দুপুর হয়ে গেল, তোমার জন্য আমি ওয়েট করতেছি।
তুমি কিসের জন্য ওয়েট করতেছ?
আমি তোমার ঠিকানা আমি তো জানি নাই, তোমার ঠিকানা বলো।
কেন আমার ঠিকানা তোমাকে কেন বলবো?
হাই গো কোন শহরে থাকো না গো কন্যা, কন্যা কোন শহরে
কেন বলবো তোমাকে আমি?
কেন নাম বলবো? চিনি না, জানি না, নাম বললেই হলো।
ও হাই গো শেরপুর জেলায় থাকি নারী নাগর ভালো অনুহতা
তাই নাকি?
বেশ
সুন্দর একটা গ্রাম নাম।
ও হাই গো শেরপুর জেলায় থাকি নারী নাগর ভালো অনুহতা আন্দা
কি?
কেমন জানছো?
শেরপুর জিলা থাকি ইহিনাতে কন্যা কন্যা পীরবাহান মহা আতে করে। তাই নাকি?
খুব সুন্দর নাম।
ভালো ভালো।
শোনো কমলা।